আজকাল কিন্তু প্রায় শোনা যায় কম বেশি সবার ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম দেখা যায়। আমি বলছিলাম লাইক আমরা অনেক কমপ্লেন পেয়ে থাকি যে অনেকের কনস্টিপেশনের প্রবলেম হয়, স্পেশালি আমার রিলেটিভস এর মধ্যে এমন অনেক আছে যারা আমার কাছে কমপ্লেন করে থাকে যে তাদের ডাইজেস্টিভ সিস্টেমটা অনেক বেশি উইক, লাইক কোনো হেভি মিল ইনটেক করলে অথবা কোনো ডেইরি প্রোডাক্ট ইউজ করলে, লাইক দুধের তৈরি কোনো খাবার বা দুধ খাওয়ার পরে দেখা যায় যে তাদের ডাইজেস্টিভ সিস্টেমটা উইক হয়ে যায়, কনস্টিপেশন অথবা ডায়রিয়া লাইক প্রবলেমগুলো ফেস করতে হয়। পাশাপাশি অনেকের গাট হেলথ এতটাই হচ্ছে উইক থাকে যে আর প্রতিনিয়ত কনস্টিপেশন, ডায়রিয়ার মতো প্রবলেমগুলো কিন্তু কম বেশি লেগেই থাকে। সো এই যে আমাদের গাটের যে ইমিউনিটি সিস্টেম আছে, আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেমের ইমিউনিটি সিস্টেমগুলো উইক আছে, সেগুলোকে ইমপ্রুভ করার জন্য কিন্তু খুব ভালো মানের এখন প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে রয়েছে। আজকে আমি সেই প্রোডাক্টগুলোর ডিটেলস নিয়ে কথা বলবো। পাশাপাশি আজকে এমন একটি প্রোডাক্ট আপনাদেরকে ডায়েটারি সাপ্লিমেন্ট হিসেবে দেখাবো, যেটা not only আপনার যে বডি ইমিউনিটি সিস্টেম আছে তাকে বুস্ট করবে, আপনার গাট অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেম, আপনার কোলনগুলোর ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, কোলনের ন্যাচারাল যে ব্যাকটেরিয়া আছে আমাদের বডিতে, যে নর্মাল ফ্লোরা বা ব্যাকটেরিয়া গুলো থাকে যেগুলো খাবার হজম করতে আমাদেরকে হেল্প করে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে সুস্থ রাখতে হেল্প করে, টক্সিন সাবস্টেন্স গুলো আমাদের ওয়েস্ট ম্যাটেরিয়াল হিসেবে বডি থেকে বের করে দিতে হেল্প করে, সেইগুলোর উৎপন্ন করার ক্ষমতা কিন্তু বাড়িয়ে দেয়। পাশাপাশি এই ডায়েটারি সাপ্লিমেন্টটি আপনাদের স্কিনকেও ক্লিয়ার করবে, কারণ আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখবেন যাদের কম বেশি ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম থাকে, যাদের বাথরুম ক্লিয়ার হয় না, যাদের হচ্ছে ঠিকমতো খাবার হজম হতে চায় না, তাদের স্কিনে কিন্তু প্রচুর পরিমাণে allergy, rash, skin disease like eczema, acne, pimple, ব্রণের সমস্যাগুলো দেখা দেয়। সো এই ডায়েটারি সাপ্লিমেন্টটা আপনাদের স্কিনকে ক্ল্যারিফাই করবে, অ্যাকনি, একজিমা, ব্রণের সমস্যার মতো সমস্যাগুলোকে দূর করবে, আপনার হেয়ার ফলের প্রবলেমগুলোকে রিমুভ করে আপনার হেয়ার রিগ্রোথ ক্ষমতাকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের। আজকে আমি আসছি বনানী ব্রাঞ্চে অ্যান্ড আজকে আপনাদেরকে একটা স্পেশাল প্রোডাক্ট দেখাবো, ডায়েটারি সাপ্লিমেন্ট। আমার হাতে রয়েছে স্টারবায়োটিক্স কোম্পানির বা ব্র্যান্ডের স্টারবায়োটিক্স এর একটি ইয়ং কোকোনাট জুস ফ্লেভারের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে স্টারবায়োটিক্স এর যে ডায়েটারি সাপ্লিমেন্ট আছে, ফ্লেভারটা তো ইয়ং কোকোনাট, এখানে একটা কোকোনাটের জুসের যেই পরিমাণ টেস্ট, যেই কোয়ালিটি গুলো থাকে সেখানে কিন্তু এটা অ্যাড করা আছে, যাতে কোনো প্রকারের স্মেল আপনারা না পান খাওয়ার সময়, ইউজ করার সময়। অ্যান্ড হচ্ছে এটা আপনাকে একটা মানে অসাধারণ একটা টেস্ট ফিল করাবে। আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই ডাবের পানি বা কোকোনাট জুস গুলো পছন্দ করে থাকি। সো স্টারবায়োটিক্স এর যে এই ডায়েটারি সাপ্লিমেন্ট আছে, এটি কিন্তু আপনারা পাউডার ফর্মে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ স্যাচেট ফর্মে, হ্যাঁ। এবং এখানে কিন্তু আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন I guess আপনারা পেয়ে যাচ্ছেন 20টি স্যাচেট, ঠিক আছে? এটি কিন্তু মেড ইন থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং probiotics কিন্তু আপনারা সবাই জানেন এটি আমাদের গাট হেলথকে, ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করতে সাহায্য করে। সো এই STARBIOTICS এর মধ্যে 12টি প্রোবায়োটিক অ্যাড করা আছে এবং 3টি প্রিবায়োটিক অ্যাড করা আছে, যেটা আপনার গাটের normal flora, normal bacteria growth করে হেল্প করছে। আপনার কনস্টিপেশন, ডায়রিয়া বা যাদের ইরিটেবল বাউল সিস্টেম আছে, বাউল ডিজিজ আছে, যে ল্যাকটোজ ইনটলারেন্স আছে, দুধের কিছু তৈরি করা খাবার বা দুধ খেলে যারা টলারেট করতে পারে না, যাদেরকে হেভি মিল নেওয়ার পরে ওয়াশরুমে চলে যেতে হয়, সাথে সাথে পেটটা মচড়ায় যায়, ক্র্যাম্পের প্রবলেম গুলো হয়, এই প্রবলেম গুলোকে একদমই হচ্ছে দূর করে দিয়ে আপনার ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে আমাদের প্রোবায়োটিকের এই ডায়েটারি সাপ্লিমেন্টটি। সো এখানে কি করতে হবে, এইটি ফার্স্টে একটি স্যাচেট আপনাকে খুলতে হবে, দেন স্যাচেটের যে পাউডারটি আছে সেটা আপনার মুখে পোর করতে হবে, মুখে নিতে হবে, দেন আপনি ঠান্ডা পানি মানে নর্মাল যে পানিটা, এক গ্লাস নর্মাল পানি খেয়ে নেবেন, ঠিক আছে? সো এইভাবে এটাকে ইউজ করতে হয়। দিনে 1 থেকে 2টা স্যাচেট আপনারা ইউজ করতে পারেন। যাদের প্রবলেমটি অতিরিক্ত তারা দুটো করে স্যাচেট নেবেন, যাদের প্রবলেমটি এত বেশি না বাট কমও না তারা প্রতিদিন একটা করে এই ডায়েটারি সাপ্লিমেন্টটি ইনটেক করবেন ছেলে মেয়ে সবার জন্য। সো দেরি না করে যারা এই প্রবলেমের সমাধান খুঁজছিলেন এতদিন, কারণ এই প্রবলেমটা সহজে কিন্তু সবার যেতে চায় না, নিয়ে নিতে পারেন আমাদের STARBIOTICS এর এই ইয়ং কোকোনাট জুস পাউডারের ডায়েটারি সাপ্লিমেন্টটি।